মেশিনটি আপনারা গ্যাস এবং ব্যাটারির সাহায্যে চালাতে পারবেন। দেখুন, আমি এখানে ব্যাটারি কানেকশন করা আছে মেশিনটিতে। দেখুন, এই পজিটিভ এবং নেগেটিভে ব্যাটারি কানেকশন করা আছে এবং এই যে পোর্টটি দেখছেন, এখান থেকে একটি গ্যাসের পাইপ দিয়ে দিলেই কিন্তু আপনাদের গ্যাস কানেকশন হয়ে যাবে। তারপরে আপনাদের কিচ্ছু করতে হবে না, জাস্ট এই যে সুইচটি দেখতে পাচ্ছেন, এই সুইচটিকে আপনারা এইভাবে ধরে এইভাবে প্রেস করে জাস্ট এরকম করলে একটি খাট করে আওয়াজ হচ্ছে, এখানেই কিন্তু এখানে হিট হতে শুরু করবে মেশিন। এবং এই যে সুইচটি দেখতে পাচ্ছেন, এই সুইচটি অন করলেই মেশিন অন হয়ে যাবে। দেখুন, মেশিন অন হয়ে গেছে। এবার আপনারা এখান থেকে স্পুনে করে চিনি দিয়ে দেবেন। দেখুন, এই হচ্ছে ড্রয়ারে একটি স্পুন দেওয়া হবে আপনাদেরকে। এই স্পুনে করে আপনারা এখান থেকে চিনি দিয়ে দেবেন। চিনি দেওয়ার পরে কিন্তু আপনাদের এই চারিদিকে Cotton candy তৈরি হয়ে যাবে। আপনারা একটি কাঠি দিয়ে এইভাবে তুলে সেটি প্যাকেটজাত করে অথবা ডাইরেক্ট কাস্টমারের হাতে দিতে পারবেন। এটি যেহেতু গ্যাস ব্যাটারিতে চলে, অথবা আপনারা এটি ইলেকট্রিক এবং গ্যাসেতেও চালাতে পারবেন। গ্যাস ব্যাটারিতে চলার জন্য এই মেশিনটি আপনারা যেখানে ইচ্ছা নিয়ে যেতে পারবেন। ম্যানুয়াল হাওয়া মিঠাই মেশিন, মানে যাদের পুঁজি একদম নামমাত্র কম, মোটামুটি 3,500-4,000 টাকা দিয়ে আপনারা ভাবছেন যে আমি একটা ব্যবসা শুরু করতে চাই হাওয়াই মিঠাইয়ের, আমার এখন পুঁজি খুব কম, তাদেরকে বলবো আপনারা এরকম একটি মেশিন নিয়ে আপনারা ব্যবসা শুরু করুন। এই মেশিনটি আপনারা কিছু নয়, জাস্ট এইখানে দেখুন, এইখানে একটি জায়গা আছে, এখানে আপনারা স্পিড দিয়ে দেবেন, স্পিডের সাথে আগুন লাগিয়ে দেবেন, আগুন লাগিয়ে এটি বন্ধ করে দেবেন। বন্ধ করে জাস্ট এই যে হ্যান্ডেলটি দেখতে পাচ্ছেন, এই হ্যান্ডেলটা ধরবেন, এইখানে চিনি দিয়ে দেবেন। তার আগে এই জায়গাটার মধ্যে চিনি দিয়ে দেবেন। চিনি দিয়ে এই যে হ্যান্ডেলটি দেখছেন, হ্যান্ডেলটি এইভাবে ধরে এইভাবে ঘোরাবেন, ঘোরালেই কিন্তু আপনার এই গায়ে চারিদিকে হাওয়াই মিঠাই বা Cotton candy ready হয়ে যাবে। এটি হচ্ছে ইলেকট্রিক সিস্টেম, মানে এই মেশিনটি আপনারা কেবলমাত্র ইলেকট্রিকে চালাতে পারবেন এবং এই মেশিনটিতে আলাদা করে আপনাদের গ্যাসও দরকার পড়বে না। এই মেশিনটি আপনারা চাইলে কোনো মেলাতে, এখন তো মেলাতে প্রায় সব মেলাতে ইলেকট্রিক কানেকশন পাওয়া যায়, আপনারা চাইলে মেলাতে চালাতে পারেন। আর আপনারা চাইলে এই মেশিনটি দিয়ে বাড়িতে প্রোডাকশন করে সেটিকে প্যাকেটের মধ্যে ভরে মার্কেটে বিক্রি করতে পারবেন। এই মেশিনটিতে দেখুন, এই মেশিনটিতে তিনটি সুইচ আছে, তিনটি সুইচ না, এটি হচ্ছে অন অফ সুইচ। দেখুন, এটি হচ্ছে অন এবং অফ সুইচ। এটি হচ্ছে হিট কন্ট্রোল সুইচ, মানে এই সুইচটি আমরা হিট কম বেশি করতে পারবো এবং হিট অন অফ করতে পারবো। এবং এটি হচ্ছে একটি ফিউজ দেওয়া আছে, যদি কোনো কারণে মেশিনের মধ্যে কোনো সমস্যা হয়, ইলেকট্রিক সমস্যা, তাহলে মেশিনকে সেফটি করার জন্য, মেশিনের কোনো রকম প্রবলেম না হওয়ার জন্য এটি ফিউজ দেওয়া আছে। এবং এই মেশিনের মধ্যেও একটি আপনারা স্পুন পেয়ে যাবেন। এই স্পুনে করে আপনারা এর মধ্যে চিনি দিয়ে দেবেন, চিনি দিয়ে দিলেই কিন্তু আপনাদের হাওয়াই মিঠাই বা Cotton candy ready হয়ে যাবে। এটিও একটি ইলেকট্রিক মডেল, ইলেকট্রিক হাওয়াই মিঠাই মেশিন। এই মেশিনটিতে প্রোডাকশান, হিউজ প্রোডাকশান হয় এবং এর যে Cotton candy সেটি সাইড থেকে বেরোয়। দেখুন, এইখানে আপনারা চিনি দিয়ে দেবেন এবং এই সাইড থেকে চারিদিকে এসে Cotton candy জমা পড়বে। আপনারা সেটিকে কাঠি করে তুলে প্যাকেট করে বা আপনারা ডাইরেক্ট কাস্টমারের হাতে দিতে পারবেন। এখানে দেখুন দুটি সুইচ আছে, একটি হচ্ছে on off switch, motor on off switch, একটি হচ্ছে হিট অন অফ সুইচ। এবং এই যে সুইচটি দেখতে পাচ্ছেন কালো মতো, এটি হচ্ছে রেগুলেটর, মানে আমার হিটটাকে কন্ট্রোল করবে, হিট কম এবং বেশি করার জন্য এই সুইচটি দেওয়া আছে। এবং এখানে এই যে দুটি সুইচ আছে, দুটি হচ্ছে একটি মোটরের সুইচ এবং একটি হিট অন অফ সুইচ। আমি আপনাদেরকে কিছু প্রোডাকশান করে দেখাচ্ছি এই মেশিনটি দিয়ে। প্রথমে আমি এই স্পুনটি নিয়ে নিচ্ছি। ফার্স্ট মেশিনের মোটর অন করে দিলাম, এরপরে হিট সুইচটি আমি অন করে দিলাম। জাস্ট এই এতটুকু চিনি নেওয়া হলো। এটি খুব বেশি হলে আপনাদের 1.5 টাকা, 1.5 থেকে 2 টাকা, 2 টাকাও হবে না, আমি তাও ধরে নিচ্ছি এটি 2 টাকার চিনি আছে। এতটা চিনি দিয়ে কিন্তু আপনারা এটি ভালো, দেখুন কতটা বড় Cotton candy তৈরি করতে পারবেন। দেখুন কাঠি না পাওয়ার জন্য আমি এমনি তুলছি। এটি হচ্ছে গ্যাস এবং ব্যাটারি সিস্টেম হাওয়াই মিঠাই মেশিনের একটি কমপ্লিট সেট আপ, একদম সুন্দর সেট আপ আছে, এসএস বা স্টেনলেস স্টিলের কমপ্লিট বডি আছে। ডান দিকে দেখুন এখানে চারটি ট্রে আছে, চারটি ট্রেতে আপনারা চার রকম কালারের, চার রকম ভিন্ন ভিন্ন কালারের চিনি রাখতে পারবেন। এইখানে আছে একটি জায়গা বাম দিকে যেখানে আপনারা প্যাকিং করার জন্য ব্যবস্থা দেওয়া আছে। এইখানে আছে একটি ড্রাম এবং সামনের দিকে ঘেরা আছে। এখানে দেখুন অনেকগুলি সুইচ আছে, একটি আছে মোটর অন অফ সুইচ, এটি আছে মোটর হাই লো করার সুইচ, এটি আছে গ্যাস অন অফ করার সুইচ প্লাস হিট কম এবং বেশি করার সুইচ, এটি আছে কতটি চার্জ আছে ব্যাটারিতে সেই চার্জ ইন্ডিকেট করার জন্য একটি অ্যানালগ মিটার, এটি আছে ব্যাটারিতে চার্জ দেওয়ার জন্য চার্জিং পোর্ট, প্লাস আপনারা ইলেকট্রিকে চালাতে পারবেন এই পোর্ট থেকে। এই মেশিনটি আপনারা গ্যাস এবং ব্যাটারি থেকে চালাতে পারবেন। গ্যাস এবং ব্যাটারি দিয়ে যেহেতু চালাতে পারছেন, তাই এই মেশিনটি নিয়ে আপনারা যেখানে ইচ্ছা যেতে পারবেন। এবং এই মেশিনের যে লুক আছে, এই মেশিনের যে গেট আপ আছে, সুন্দর গেট আপ। শুধু আপনারা এই মেশিনটির সঙ্গে আপনাদেরকে ব্যাটারি দেওয়া হবে, জাস্ট আপনারা দেখুন মেশিনের সঙ্গে এই পাইপও দেওয়া হবে। এই পাইপটি আপনারা গ্যাস সিলিন্ডারে কানেকশন করবেন পাইপটি, তারপরে মেশিন অন করে আপনারা আপনাদের হাওয়াই মিঠাই তৈরি করতে পারবেন। দেখুন এই আমি গ্যাস অন করে দিলাম, গ্যাস অন করে দিয়ে এইখান থেকে আমি এই দেখুন গ্যাসটি এবার এখান থেকে ধরিয়ে নিচ্ছি। দেখুন মেশিন অন হয়ে গেল। ফার্স্ট স্টার্টিংয়ে কিছুটা ওয়েট করতে হবে হিট করার জন্য, তারপরে আমি আপনাদের সামনে একটি হাওয়াই মিঠাই তৈরি করে দেখাচ্ছি। এবং মেশিনের সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন দেখুন এই একটি জিনিস, চিনি গায়ে লেগে গেলে সেগুলিকে পরিষ্কার করার জন্য। এই পাচ্ছেন ব্রাশ, যার সাহায্যে আপনারা এই স্পিনার হেডটিকে পরিষ্কার করতে পারবেন। এবং পাচ্ছেন এরকম এসএসের একটি স্পুন, যার সাহায্যে আপনারা এই স্পিনারের মাথায় চিনি ঢালতে পারবেন। তো আমি আপনাদেরকে এই মেশিনটিতে একবার হাওয়াই মিঠাই তৈরি করে দেখাচ্ছি যে কত সুন্দর হাওয়াই মিঠাই আপনারা এই মেশিনটিতে তৈরি করতে পারবেন। দেখুন এই চামচে করে আমি চিনি নিয়ে নিলাম, চিনি নিয়ে জাস্ট এই স্পিনার হেডের উপরে ঢেলে দিলাম। দেখুন চিনি ঢাললাম এবং সঙ্গে সঙ্গে দেখুন এরকম হাওয়াই মিঠাই এই মেশিন থেকে বেরিয়ে যাবে।
এবং আপনারা এই মেশিনে যে হওয়াই মিঠাই হয় সেই হওয়াই মিঠাই দিয়ে বিভিন্ন রকম নকশা করতে পারবেন এবং সামান্য একটুকু চিনি দিলেই কিন্তু আপনারা এই মেশিনটি দিয়ে অনেক বড় হওয়াই মিঠাই তৈরি করতে পারবেন। আপনারা একবার দেখুন কত বড় হওয়াই মিঠাই, আপনার জাস্ট এক চামচ চিনি দিয়েই কিন্তু এটা হচ্ছে, এক্সট্রা কোনো চিনি দেওয়া হচ্ছে না, জাস্ট এক চামচ চিনিতে এই এত বড় হওয়াই মিঠাই আপনারা তৈরি করতে পারবেন, যেটি আপনারা মার্কেটে 20 টাকায় বিক্রি করতে পারবেন। এবং যে চিনিটি ইউজ করা হলো এই চিনিটি যদি আপনি ম্যাক্সিমামও ধরেন 2 টাকার চিনি, এবং রং সাথে আপনার কাঠি, কালার, ইলেকট্রিক খরচ বা গ্যাস খরচ সমস্ত কিছু নিয়ে আপনাদের একটা Cotton candy তৈরি করতে কস্টিং আসবে 2 থেকে 3 টাকা, ম্যাক্সিমাম 3.5 টাকা, যেটি মার্কেটে আপনারা বিক্রি করতে পারবেন।